নমস্কার বন্ধুরা, কাজল হেসেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা ডিমের ইউনিক রেসিপি করে দেখাবো। তো কিভাবে করছি, কি কি লাগবে সেটাই আমি দেখাচ্ছি। তো এখানে দেখো আলু কেটে নিয়েছি, আর এখানে দেখো ডিম নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছু পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আদা রসুনের পেস্ট আর পেঁয়াজ বেটে নিয়েছি, আর কিছু মশলা লাগবে আমার। তো প্রথমে আমি ডিমের কারিটা রেডি করব। তো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হওয়ার পর জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোনোর পর আমি আলুটা দিয়ে দিলাম। এখানে দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি আমি, দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নেব। তোমরা ইচ্ছা করলে ডিম এর আলুটা সেদ্ধও করে নিতে পারো, কিন্তু আমি সেদ্ধ করে নিলাম না। এই নতুন আলু তো, এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে, ভাজাতেই অর্ধেক সেদ্ধ হয়ে যায়। তো ওই জন্য আমি সেদ্ধ করে নিলাম না, এইভাবে ভেজেই আমি রান্নাটা করব। তো বন্ধুরা, এই ডিমের কারিটা কিন্তু একদম ভাত রুটি, গরম গরম ভাত রুটি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। আর দুপুরে তো গরম ভাতের সাথেই ব্যাস, এটা এতটাই অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখতে থাকো, জানি না তোমরা এইভাবে করে খেয়েছো কি না, যদি না খেয়ে থাকো তো তাহলে অবশ্যই এইভাবে করে খাবে। তার জন্য পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, একদম স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। তো আমার আলুটা ভাজা হয়ে গেল। হ্যাঁ, ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি, সেই পেঁয়াজ বাটাটা দিলাম। দিয়ে দিলাম একটু রসুন বাটা, হাফ টি স্পুন রসুন বাটা দিলাম, আর দিয়ে দিলাম একটু আদা বাটা। তো দিয়ে এবার এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এর সাথে আলুর সাথে পেঁয়াজ আদা রসুনটা ভাজা ভাজা না করলে যতক্ষণ না এর কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ আমি এটাকে ভেজে নেব। ভাজাতেই অর্ধেক কাঁচা গন্ধটা চলে যাবে। হ্যাঁ, দিয়ে ভাজা হয়ে গেছে আমার পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে একটু মাঝখানটা জায়গা করে আলুটা সরিয়ে নিয়ে ওখানে আমি মশলাগুলো অ্যাড করছি। তার মধ্যে ওখানে দিয়ে দিলাম ওয়ান স্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান স্পুন ধনে গুঁড়ো, ওয়ান স্পুন জিরে গুঁড়ো। তো দেওয়ার পরে একটু সামান্য একটু এখানে মাঝখানে গরম জল দিলাম। তো মশলাটা কিন্তু পেস্টটা আলাদা করে বানিয়ে নিলেও হয় মশলার পেস্ট। তো যাই হোক, আমি গুঁড়োটা দিয়ে যদি পোড়া লেগে যায় ওই জন্য মাঝখানে একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা আলুর সাথে ভালো করে কষিয়ে নেব।
সুন্দর করে মশলাটাকে কষাবো। তার আগে আমি দিয়ে দিলাম কিছু টমেটো কাটা, ছোটো ছোটো করে এখানে টমেটো কেটে নিয়েছি, দুটো ছোট ছোট সাইজের দুটো টমেটো নিয়েছি এখানে, এইভাবে কেটে দিয়েছি। তোমরা ইচ্ছে করলে টমেটোটার পেস্টও বানিয়ে দিতে পারো। তো এবার দেখো, তো খুব তেলটা খুব একটা বেশি হয়নি, কমই দিয়েছি তেলটা, যাই হোক ওই জন্য ধরে ধরে একটু বেশ কষিয়ে নিয়ে একটু জল দিয়ে কষাবো এর মধ্যে। তার আগে দিয়ে দিলাম আন্দাজ মতো আমি হলুদ। হুম, হলুদটা তো আমি একবারে প্রথমে দিই না, ওই জন্য এবার আগে মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপরে হলুদটা দিলাম। আর দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন, নুনটাও দিয়ে দিলাম আন্দাজ মতো। আমি আমার আন্দাজ মতো নুন দিলাম, তোমরা তোমাদের আন্দাজ মতো যে যতটা করবে সেই বুঝে দেবে। তো দিয়ে এবার দেখো দিলাম জল, এক বাটি মতো জল দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে সামান্য একটু মিশিয়ে নিয়ে, আর বেশি কষাতে হবে না, আমি এবার আন্দাজ মতো একটু জল দিয়ে দেবো, দিয়ে ঝোলটা ফুটতে দেবো। তারপরে দেখো এবার আমি কি করি, ডিমগুলো এখনও কিন্তু রেডি করিনি বন্ধুরা, দেখতে থাকো। তো এবার দেখো একটা বোল নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে এখানে দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর দিলাম সামান্য হলুদ, খুব বেশি হলুদ না, সামান্য হলুদ। এবার হাতের সাহায্যে এটা একটু নুনটা ভালো করে কষলে নিলাম পেঁয়াজের সাথে নুন হলুদটা, তাহলে কি নুনটা ভালো মতো মিশে যায় সব কিছুর সাথে। এবার এর মধ্যে একটা একটা করে ডিম ফাটিয়ে দেবো। তো দেখো ছটা ডিম আমি নেব, এখানে ছটা ডিম আমি নেব। নিয়ে এটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেবো, যেমন ডিমটা ফেটায় সেমনি করে ডিম ফাটিয়ে নেবো, যেমন অমলেট যেমন করে করে সে করার আগে যেমন ফেটানো হয় পেঁয়াজের সাথে, ঠিক সেমনি করেই দেখো সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিলাম। তো এবার দেখো মেন কাজ কিসে আমি করব। এই দেখো একটা নিয়ে নিয়েছি এখানে আপ্পাম মেকার। হুম, এটাতে আমি সাজের পিঠা মানে চিতই পিঠা যাকে বলে ওইটাও করা যায়। তো এর মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে দেখো এটা দেখিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটু করে তেল দিলাম। তেল দিয়ে একটু ব্রাশের সাহায্যে ভালো করে তেলটা গোল তো ঘুরিয়ে দিলাম। দিয়ে এবার দেখো ওই আমি আলু ঝোলের কড়াইটা পাশের ওভেনে দিয়ে এখানে আমি এবার একটা একটা করে ডিমের গোলা এক একটা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো হাতার সাহায্যে নিয়ে একটা একটা করে দিচ্ছি। দেখো সব কটা দেওয়া হয়ে গেছে। আমি দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট পর আবারও খুলে দেখছি, দেখো তাও এখনও কিন্তু ভালো মতো হয়নি, কিন্তু তাও আমি দেখো এবার উল্টে দেবো। কেন একদিকটা হয়েছে আরেক দিকটাও তো হতে হবে, ওর জন্য উল্টে দিচ্ছি। এটা একদম গোল, একদম গুলির মতো গোল হয়ে যাবে, ছোট্ট ছোট্ট গুলি। অমলেট করার ঝামেলার থেকে দেখো কি অসাধারণ, যেমন দেখতে তেমনি কিন্তু খেতেও অসাধারণ। এই দেখো একটা একটা করে সব কটা আমি উল্টে দিচ্ছি। মাঝেরগুলো আগে উল্টে দিলাম, এবার সব কটাই এইভাবে উল্টে দিলাম। ওই দিকটাও হবে, এবার আর ঢাকা দিলাম না, ওই দিকটা হলেই একটু হয়ে গেলে, এটা বেশিক্ষণ লাগে না হতে। এই দেখো, এই দেখো কি সুন্দর গোল হয়ে গেছে বলের মতো, দেখো গুলির মতোই বলো আর বলের মতোই বলো, দেখো কি সুন্দর গোল হয়েছে। আর দুদিকেও ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এবার সব এগুলোকে এবার নামিয়ে নিতে হবে। দিয়ে আরও যেটুকু আছে আমি আবারও করে নেব। এবার নামিয়ে নিলাম। নামিয়ে আবারও দেখো ঝোলটা এখানে বসিয়ে দিলাম, আর ওইটা নামিয়ে নিলাম। এবার ঝোলটা ফুটছে, গ্যাসটা বাড়িয়ে দিলাম। আগে মিডিয়াম টু লো ফ্লেমে ছিল, যেহেতু ঝোলটা আবার বেশি ফুটে শুকিয়ে না যায় ওর জন্য। তো এবার দেখো এক এক করে এই ডিমের বলগুলোকে দিয়ে দেবো, গুলিগুলোকে ডিমের। তো বন্ধুরা আমার আজকের এই ডিমের এই ইউনিক রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন আমি রেসিপি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে, সবার আগে দেখতে পাবে। তো দেখো এগুলো ঝোলের মধ্যে দিয়ে আমি একটু দু মিনিট ফুটিয়ে নেব, তাহলে একদম ঝোলটা অ্যাবজর্ব করবে আর বেশ খেতে আরও ভালো লাগবে। ঝোলটা ঢুকে যাবে এর মধ্যে, আর ফুলেও যাবে আর একটু বেশি, আর খুব জুসি জুসি লাগবে খেতে।
দেখো একদম মনে হচ্ছে কড়াই ভরে গেছে। তো আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে ডিমের কারিটা। তো এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো। ব্যাস এই পর্যন্তই। গ্যাস বন্ধ করে দিয়ে সার্ভ করে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ কষ্ট করে দেখার জন্য আমার এই ডিমের রেসিপিটা তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এই দেখো একদম কি সুন্দর গোল গোল হয়েছে, সব কটাই খুব সুন্দর হয়েছে। বেশ, আজ এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্যাস আজ এখানে রাখি। সকলকে বাই বাই।